শর্টকাটে শেষ করে দিই,
দাঁড়ান দাঁড়ান, যান, rolling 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 rolling.
লাইভে আছে, লাইভে আছে,
ভাই আমার তো এক হাতে এক হাতে আমার আমার হাতে ধরবে না।
শুরু করি। বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টেই শেখ হাসিনার যে অন্যায় অত্যাচারের যেই শাস্তি আছে সেটি পাঁচই আগস্টেই প্রকাশ করে দিয়েছে। এখন শুধু কোর্ট থেকে আনুষ্ঠানিকভাবে কোর্টের থেকে এই রায়টি প্রকাশ হওয়ার অপেক্ষা এবং পাঁচই আগস্টে যে রায় জনগণ দিয়েছে সেই রায় অনুযায়ী আমরা আশা করছি কোর্ট থেকে যেই রায়টি আছে সেই রায়টি প্রকাশ হবে এবং শেখ হাসিনা যেই অত্যাচার করেছে তার জন্য তাকে একবার না হাজারবারও যদি মৃত্যুদণ্ড দেওয়া হোক দেওয়া হয় তাহলে সেটিও তার জন্য কম হবে। তাই সকল শহীদ পরিবার, আহতরা এবং গত সতেরো বছর শেখ হাসিনা যাদের উপর অত্যাচার করেছে তাদের সকলেরই একটি মাত্র আশা, সেটি হলো শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় আসবে আজকে এবং শেখ হাসিনা যত দ্রুত সম্ভব তাকে দেশে এনে দেশের মাটিতে তার এই রায়টি কার্যকর করা হবে।
আপনাদের প্রত্যাশা পূরণ না হলে, যেহেতু আপনারা প্রত্যাশা করছেন আপনারা তার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড, যদি সেটা না হয়, আপনাদের প্রত্যাশা পূরণ না হয়, তখন আপনাদের
এই প্রত্যাশা পূরণ না হওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ বাংলাদেশের জনগণ, আমি ইতিমধ্যেই বলেছি, পাঁচই আগস্টে তাদের রায় দিয়ে দিয়েছে। তো যতই ষড়যন্ত্র হোক না কেন এই প্রত্যাশা পূরণ না হওয়ার কোনো প্রশ্নই এই বাংলাদেশের মাটিতে আসে না।
Okay, thank you, thank you, thank you. Hasan ভাই।